আপনার গার্লফ্রেন্ড যদি চিকনা পাতলা হয় তাহলে আপনি এখানে বসবেন, আপনার গার্লফ্রেন্ড এইখানে বসাবেন, নিয়ে দুইজন রিলেক্স।
তোমার গাড়ি ভাইরাল ভাইয়া, তোমার গাড়ি ভাইরাল।
ওরে বাবা, আচ্ছা কোনটা জানি চাপ দেওয়া লাগে ভাইয়া চালানোর জন্য?
ওই যে বেড়ে গে।
এটা
যে কোনো ধরনের
ও
রিভিউ।
অসাধারণ একটা জিনিস। এটারে আসলে বাইক বলবো নাকি সাইকেল বলবো বুঝতে পারতেছি না। তবে সাইকেল বললে ভুল হবে না, কারণ এটাতে কিন্তু এই যে দুইটা প্যাডেলও আছে, ঠিক আছে? এটার যখন চার্জ ফুরায় যাবে তখন আপনারা প্যাডেল করে চালাইতে পারবেন। আর এই যে দুই পাশে দুইটা ব্রেক, জাস্ট খালি থ্রটলটা দিবেন আর সামনের দিকে আগায় যাবে। ও রে বাবা, সত্যি অসাধারণ, কোনো সাউন্ড নাই। আর এটা মেবি এক চার্জে মোটামুটি 80+ কিলোমিটার চালানো যাবে। ওই ছোট ভাই বলল। এটা হলো পলাশের বাইক। এই যে হর্নও আছে, বাহ। আর এটা মেবি সর্বোচ্চ হয়তো বা 40 এরকম টপ স্পিড পাবেন। স্ট্যান্ডটা কই?
ও কম লাগে তো।
এই যে দেখেন, জিনিসটা কিন্তু অসাধারণ। সামনে যে আলো আছে, ইন্ডিকেটর আছে, আবার কেটিএম ডিউকের মতো মিটার, সামনে সাসপেনশন আছে, মানে এক কথায়। আবার পিছনে দেখেন একজনরে আপনারা বসায় নিয়েও চলতে পারবেন। আপনার গার্লফ্রেন্ড যদি চিকনা পাতলা হয় তাহলে আপনি এখানে বসবেন, আপনার গার্লফ্রেন্ড এইখানে বসাবেন, নিয়ে দুইজন রিল্যাক্সে ঘোরাফেরা করবেন। কারণ তেলের দাম এত বেশি, তো সেক্ষেত্রে এই বাইকটাই বেস্ট হবে। তেলের কোনো প্যারা থাকবে না, একবার ফুল চার্জ দিবেন রাত্রের বেলা, দেন সকালবেলা গার্লফ্রেন্ড নিয়ে বের হবেন, উড়াধুরা খালি ঘোরা হবে। তো এটা হলো শর্ট একটা রিভিউ, এটা রিভিউ বললে ভুল হবে, জাস্ট ট্রায়াল দিলাম। ওয়াও, আমার মন চাচ্ছে এটা দিয়ে একটা হুইলি মারতে। না হুইলি হবে না, এটাতে প্রেশার পাবে না তো। দেখেন কোনো সাউন্ড নাই। তো পলাশ, এটা কয় টাকা দিয়ে কিনছো?
৭৫,০০০।
75,000। কোন জায়গা থেকে নিছো?
নাটোর।
নাটোর। আর এটাতে কি পেপারস লাগে নাকি বাইকের মতো?
না।
বাহ, তাহলে এটা কিন্তু জোস। ও পিছনেও তো শোকআপ আছে। আর এক চার্জে মোটামুটি 90 কিলোমিটারের মতো চালানো যায়। এখানে যে ব্যাটারি ইন্ডিকেটরও আছে, একদম অসাধারণ একটা জিনিস।